আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। পৃথিবীর আকার। আজকে আমরা প্রাকৃতিক ভূগোল, শিলা ও খনিজ, জলপ্রপাত, পর্বত, বারিমণ্ডল এবং মরুভূমি, এই এই যে টপিকসগুলো আছে, এই টপিকসগুলোর বিগত বছরের যতগুলো পরীক্ষা হয়েছে প্রত্যেকটা পরীক্ষার এই অধ্যায়গুলো থেকে যে সাধারণ জ্ঞানগুলো আসছে সেই সাধারণ জ্ঞানগুলো আজকে আমরা সমাধান করব ইনশাআল্লাহ। পৃথিবীর আকার ও আয়তন সম্পর্কিত বিদ্যাকে জিওডেসি বলে। পৃথিবীর আকার ও আয়তন সম্পর্কিত বিদ্যাকে জিওডেসি বলে। পৃথিবীতে সবচেয়ে বেশি প্রাপ্ত ধাতু হলো লোহা। পৃথিবীতে সবচেয়ে বেশি প্রাপ্ত ধাতু কি? লোহা। এ জিওলজিস্ট স্টাডিজ, এটা হলো the earth. A geologist studies, এটা কি? The earth. পৃথিবী তৈরির উপাদান হচ্ছে সিলিকন। পৃথিবী তৈরির উপাদান কি? সিলিকন। পৃথিবী তৈরির উপাদান হচ্ছে সিলিকন। পৃথিবী পৃথিবীর মঙ্গল তিনটি তিনটির নাম অর্শমণ্ডল, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। পৃথিবীর মণ্ডল তিনটের নাম অর্শমণ্ডল, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। পৃথিবীর পৃথিবীর বহিরাবরণকে কি বলে? এটা ভূত্বক। পৃথিবীর বহিরাবরণকে কি বলে? ভূত্বক। ভূপৃষ্ঠের শিলা ও কঠিন আবরণ দেখা যায় তাকে ভূত্বক বলে। ভূপৃষ্ঠের শিলা ও কঠিন আবরণ দেখা যায় তাকে ভূত্বক বলে। ভূত্বকের গভীরতা ষোলো কিলোমিটার। ভূত্বকের গভীরতা কত? ষোলো কিলোমিটার। ভূত্বকের প্রধান উপাদান কোনটি? অক্সিজেন। ভূত্বকের প্রধান উপাদান কোনটি? অক্সিজেন। ভূপৃষ্ঠের কোন ধাতু সবচেয়ে বেশি? ভূপৃষ্ঠের কোন ধাতু সবচেয়ে বেশি আছে? অ্যালুমিনিয়াম। ভূপৃষ্ঠের সবচেয়ে বেশি আছে aluminium. Core of the earth is made of N I F E. ভূপৃষ্ঠ থেকে গর্ত করে নিচে যেতে থাকলে তাপ ও চাপ উভয় বাড়বে। ভূপৃষ্ঠ থেকে গর্ত করে নিচে যেতে থাকলে তাপ ও চাপ উভয় বাড়বে। কোন শিলাকে প্রাথমিক শিলা বলা হয়? আগ্নেয় শিলা। কোন শিলাকে প্রাথমিক শিলা বলা হয়? আগ্নেয় শিলা। গ্রাফাইট কোন ধরনের শিলা? এটা রূপান্তরিত শিলা। গ্রাফাইট কোন ধরনের শিলা? এটা রূপান্তরিত শিলা। আগ্নেয় শিলার একটি উদাহরণ হলো ব্যাসল্ট। আগ্নেয় শিলার একটি উদাহরণ কি? ব্যাসল্ট। পলি দ্বারা গঠিত কোন শিলা? এটা পাললিক শিলা। পলি দ্বারা গঠিত কোন শিলা? পাললিক শিলা। পাললিক শিলার অপর নাম কি? স্তরীভূত শিলা। পাললিক শিলার অপর নাম স্তরীভূত শিলা। পাললিক শিলার অপর নাম কি? স্তরীভূত শিলা। পাললিক শিলায় স্তর ও জীবাশ্ম দুইটাই আছে। পাললিক শিলায় কি স্তর ও জীবাশ্ম দুইটাই আছে।
কোনটি পাললিক শিলার বৈশিষ্ট্য নয়? এটা হলো কি কেনা কেলাসিস। তাহলে পাললিক শিলাগুলো হলো যে বেলে পাথর, কয়লা, শেল, চুনা পাথর এবং কাদা পাথর, এইগুলো কি পাললিক শিলা। মার্বেল মার্বেল পাথর কোন শ্রেণীর শিলা? এটা রূপান্তরিত শিলা। যেমন চুনা পাথর রূপান্তরিত হয় মার্বেল, বেলে পাথর রূপান্তরিত হয় হয়ে হয় কোয়ার্টজাইট এবং গ্রানাইট রূপান্তরিত হয় নিস, কয়লা রূপান্তরিত হয় হচ্ছে গ্রাফাইট, সাদা ও শেলের রূপান্তরিত হয় স্লেট। চুনা পাথরের পরিবর্তন হয়ে কি হয়? এটা মার্বেল। রূপান্তরিত শিলা নয়, এটা হলো কি কেওয়েন। রূপান্তরিত শিলা নয়, এটা কেওয়েন। ভূমিকম্পের পরিমাপক যন্ত্র হলো সিসমোগ্রাফ। ভূমিকম্পের পরিমাপক যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ। রেখা রিক্টার স্কেল মাপা হয় এটি ভূমিকম্পের তীব্রতা। রিক্টার স্কেল মাপা হয় ভূমিকম্পের তীব্রতা। সুনামি কি? সুনামি হলো একটি জাপানি শব্দ। সুনামি কি শব্দ? জাপানি শব্দ। সমুদ্র তলদেশে প্রচণ্ড মাত্রায় ভূমিকম্পের কারণে সৃষ্টি সামুদ্রিক ঢেউকে বলে সুনামি। সমুদ্রের তলদেশে প্রচণ্ড মাত্রায় ভূমিকম্পের কারণে সৃষ্টি সামুদ্রিক ঢেউকে কি বলে? এটা সুনামি। বিশ্ব সুনামি সতর্কতা দিবস হলো পাঁচই নভেম্বর। বিশ্ব সুনামি সতর্কতা দিবস কবে? পাঁচই নভেম্বর। সুনামি বানান কোনটি? T H U N A M I, tsunami. জাপানি ভাষায় সুনামি শব্দের অর্থ কি? পোতাশ্রয়ের ঢেউ। জাপানি ভাষার সুনামি শব্দের অর্থ কি? পোতাশ্রয়ের ঢেউ। কোনটির ফলে সুনামি সৃষ্টি হয়? এটা ভূমিকম্প ও আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে। কোনটির ফলে হচ্ছে কি সুনামি সৃষ্টি হয়? ভূমিকম্প ও আগ্নেয়গিরি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। ওয়েব ট্রেনকে তুলনা করা হয় কিসের সাথে? সুনামির সাথে। ওয়েব ট্রেনকে তুলনা করা হয় কিসের সাথে? সুনামির সাথে। কোনটি সুপ্ত আগ্নেয়গিরি? ফুজিয়াম। কোনটি সুপ্ত আগ্নেয়গিরি? ফুজিয়াম। ভিসুভিয়াস কি? এটা আগ্নেয়গিরি। ভিসুভিয়াস কি? এটি আগ্নেয়গিরি। Which is the name of the ancient Roman city that was the destroyed by the European of the European of the volcano Vesuvius in the first country? এটা হলো পম্পি পম্পি। পৃথিবীর উচ্চতম উচ্চতর জীবন্ত আগ্নেয়গিরি কোনটি? এটা ওজোল ডেলসাডো। পৃথিবীর উচ্চতম জীবন্ত আগ্নেয়গিরি কোনটি? ওজোস ডেলসাডো।
হিমবাহ কি? এক ধরনের চলন্ত বরফ স্তূপ। হিমবাহ হলো এক ধরনের চলন্ত বরফ স্তূপ। সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? এটা কাশ্মীর অবস্থিত। সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? এটি কাশ্মীরে অবস্থিত। নদীর ক্ষয়জাত ভূমিরূপ কোনটি? এটা নদীর উপত্যকা। নদীর ক্ষয়জাত ভূমিরূপ কোনটি? নদীর উপত্যকা। প্রশস্ত মোহনাকে বলা হয় খাড়ি। প্রশস্ত মোহনাকে বলা হয় খাড়ি। পার্বত্য অঞ্চলের নদীর কোন ধরনের ক্ষয় বেশি হয়? এটা নিম্ন ক্ষয়। পার্বত্য অঞ্চলের নদী কোন ধরনের ক্ষয় বেশি হয়? এটি নিম্ন ক্ষয়। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? এটা বাংলাদেশ। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটি? সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ, আর বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ হলো সুন্দরবন। বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেলস ফলস কোথায় অবস্থিত? এটা ভেনেজুয়েলা। বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেল ফলস কোথায় অবস্থিত? এটা ভেনেজুয়েলা। নয়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? North America. Niagara জলপ্রপাত কোথায় অবস্থিত? North America. Stanley এবং লিভিংস্টোন দুইটি হলো কি বিখ্যাত জলপ্রপাত। স্ট্যানলি এবং লিভিংস্টোন বিখ্যাত দুইটি জলপ্রপাত। স্টবাক জলপ্রপাত কোথায় অবস্থিত? এটা সুইজারল্যান্ডে। স্টবাক জলপ্রপাত কোথায় অবস্থিত? এটা সুইজারল্যান্ড। হিমছড়ি কোন শহরের নিকটবর্তী নিকট অবস্থিত? এটা কক্সবাজার। হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? এটি কক্সবাজার। চট্টগ্রামের সীতাকুণ্ড পাহাড়ের অঞ্চলে আছে উষ্ণ প্রস্রবণ। সীতাকুণ্ড পাহাড়ে আছে উষ্ণ প্রস্রবণ। গরম পানির ঝর্ণা কোন জেলায় অবস্থিত? এটা সীতাকুণ্ড পাহাড়ে। গরম পানির ঝর্ণা কোথায় অবস্থিত? সীতাকুণ্ডের পাহাড়ে। বাংলাদেশের বিখ্যাত জলপ্রপাত মাধবকুণ্ড কোন জেলায় অবস্থিত? এটা কি মৌলভীবাজার। পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত এটা হচ্ছে অ্যাঞ্জেল ফলস। নয়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্র ও কানাডা। নয়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্র ও কানাডা। বাংলাদেশের জলপ্রপাত রয়েছে মাধবকুণ্ড। বাংলাদেশের জলপ্রপাত রয়েছে কোথায়? মাধবকুণ্ড। প্রাকৃতিক জলপ্রপাত হামহাম বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? এটা মৌলভীবাজার। প্রাকৃতিক জলপ্রপাত হামহাম বাংলাদেশের কোন জেলায় রয়েছে? এটি মৌলভীবাজার। হামহাম জলপ্রপাত কোন উপজেলায় অবস্থিত? এটা হচ্ছে কমলগঞ্জ, মৌলভীবাজার। বাংলাদেশের শীতল পানির ঝর্ণা কোথায় অবস্থিত বা কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। বাংলাদেশের শীতল পানির ঝর্ণা কোন জেলায় অবস্থিত? এটি কক্সবাজারে অবস্থিত।
পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? আন্দিজ পর্বতমালা। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী হল আন্দিজ পর্বতমালা। আন্দিজ পর্বতমালা কোন মহাসাগরে অবস্থিত? এটা দক্ষিণ আমেরিকায় অবস্থিত। আন্দিজ পর্বতমালা কোন মহাসাগরে অবস্থিত? দক্ষিণ আমেরিকায় অবস্থিত। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটা মাউন্ট এভারেস্ট। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? এটি নেপালে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফুট। সমুদ্রপৃষ্ঠ থেকে মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফুট। আলপস পর্বতমালা কোথায় অবস্থিত? এটা পশ্চিম ইউরোপে। আলপস পর্বতমালা কোথায় অবস্থিত? এটি পশ্চিম ইউরোপে। ইউরোপের উচ্চতম পর্বতশ্রেণী হচ্ছে আলপস। ইউরোপের উচ্চতম পর্বতশ্রেণী কোনটি? আলপস। কোন দেশকে হিমালয়ের কন্যা বলা হয়? নেপাল। এভারেস্টের শৃঙ্গ, হ্যাঁ, এভারেস্ট শৃঙ্গের উচ্চতা কত? এভারেস্ট শৃঙ্গের উচ্চতা হলো আট হাজার আটশো আটচল্লিশ মিটার। মাউন্ট ফুজিয়ামা কোথায় অবস্থিত? এটা জাপানে অবস্থিত। যে হিমালয় আলপস হচ্ছে ইউরাল কোন ধরনের পর্বত? এটা ভঙ্গিল পর্বত। হিমালয়, আলপস এবং ইউরাল কোন ধরনের পর্বত? এটি ভঙ্গিল পর্বত। কিলিমাঞ্জারো পর্বত কোথায় অবস্থিত? কেনিয়াতে অবস্থিত। কিলিমাঞ্জারো পর্বত কোথায় অবস্থিত? কেনিয়াতে অবস্থিত। ব্ল্যাক ফরেস্ট পর্বত কোথায় অবস্থিত? জার্মানিতে। ব্ল্যাক ফরেস্ট পর্বত কোথায় অবস্থিত? জার্মানিতে। ভিসুভিয়াস কোন ধরনের পর্বত? এটা হলো কি আগ্নেয় পর্বত। ভিসুভিয়াস কোন ধরনের পর্বত? এটা কি আগ্নেয় পর্বত। ভিসুভিয়াস কোন ধরনের পর্বত? এটা কি আগ্নেয় পর্বত। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতের নাম কি? এটা তাজিংডং। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতের নাম কি? তাজিংডং। হচ্ছে কি বলিভিয়া কোন ধরনের মালভূমি? পর্বত শ্রেণীর মালভূমি। মালভূমি কত প্রকার? তিন প্রকার। মালভূমি কত প্রকার? তিন প্রকার। তিব্বতের মালভূমি হচ্ছে কোন ধরনের মালভূমি? এটা পর্বত মালভূমি, পর্বত মধ্যবর্তী। তিব্বতের মালভূমি কোন ধরনের মালভূমি? এটা পর্বত মধ্যবর্তী। তারিম মালভূমি কোথায় অবস্থিত? তারিম মালভূমি এটা এশিয়ায় অবস্থিত। তারিম মালভূমি কোথায় অবস্থিত? এটি এশিয়ায় অবস্থিত। মেক্সিকো কোন ধরনের মালভূমি? এটা পার্বত্য মধ্যবর্তী, পর্বত মধ্যবর্তী। মেক্সিকো কোন ধরনের মালভূমি? পর্বত মধ্যবর্তী। হ্যাঁ, পাতাগোনিয়া মালভূমি কোথায় অবস্থিত? দক্ষিণ আমেরিকায়। পাতাগোনিয়া মালভূমি কোথায় অবস্থিত? দক্ষিণ আমেরিকায়। কোনটি মহাদেশীয় মালভূমি? এটা আরব উপদ্বীপ। কোনটি মহাদেশীয় মালভূমি? আরব উপদ্বীপ। কোনটি মহাদেশীয় মালভূমি? আরব উপদ্বীপ।
নিচের কোনটি প্লাবন সমভূমি সঞ্চয়জাত ভূমি? এটা হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ, বালুচর, প্রাকৃতিক বাঁধ, সবগুলোই। পলল সমভূমি কোথায় দেখা যায়? দিনাজপুরে। পলল সমভূমি কোথায় দেখা যায়? দিনাজপুরে। কোনটি পৃথিবীর বৃহত্তম সমভূমি? মধ্য ইউরোপীয় সমভূমি। কোনটি পৃথিবীর বৃহত্তম সমভূমি? মধ্য ইউরোপীয় সমভূমি। ইউরোপের কোন ভূমিটি ভূমিরূপটি দেখা যায় না? এটা মরুভূমি। ইউরোপে কোন ভূমিরূপটি দেখা যায় না? এটি মরুভূমি দেখা যায় না। বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? এটা সাহারা। বিশ্বের বৃহত্তম মরুভূমি হলো সাহারা। তন্দ্রা অঞ্চল কোন দেশকে বোঝায়? রাশিয়া। তন্দ্রা অঞ্চল কোন দেশকে বোঝায়? রাশিয়া। মরুভূমিতে জন্মানো উদ্ভিদকে কি বলে? এটা জেরোফাইট। মরুভূমিতে জন্মানো উদ্ভিদকে কি বলে? জেরোফাইট। নিম্নের কোনটি ওরিয়েন্টাল অঞ্চল? এটা হলো দক্ষিণ পূর্ব এশিয়া। নিচের কোনটি ওরিয়েন্টালি অঞ্চল? দক্ষিণ পূর্ব এশিয়া। রুটির ঝুড়ি বলা হয় প্রেইরি অঞ্চলকে। রুটির ঝুড়ি বলা হয় প্রেইরি অঞ্চলকে। দাহনা কোন দেশের মরুভূমি? এটা সৌদি আরব। দাহনা কোন দেশের মরুভূমি? এটি সৌদি আরব। দাহরা কোন দেশের মরুভূমি? সৌদি আরব। আতাকামা মরুভূমি কোন দেশে অবস্থিত? চিলিতে অবস্থিত। আতাকামা মরুভূমি কোন দেশে অবস্থিত? এটি চিলিতে অবস্থিত। আতাকামা মরুভূমি কোন দেশে অবস্থিত? এটি চিলিতে অবস্থিত। সাহারা মরুভূমি অবস্থিত কোথায়? উত্তর আফ্রিকায়। সাহারা মরুভূমি অবস্থিত কোথায়? উত্তর আফ্রিকা। গোবি একটি কি মরুভূমির নাম? গোবি কি একটি মরুভূমির নাম? গোবি মরুভূমি কোথায় অবস্থিত? এটা মঙ্গোলিয়া। গোবি মরুভূমি কোথায় অবস্থিত? মঙ্গোলিয়া। শীতল মরুভূমি কোনটি? এটা হলো লাদাখ। শীতল মরুভূমি কোনটি? সেটা হলো কি লাদাখ। শীতল মরুভূমি হলো লাদাখ। পৃথিবীর কত ভাগ স্থল? উনত্রিশ পয়েন্ট দুই পার্সেন্ট। পৃথিবীর কত ভাগ স্থল? উনত্রিশ পয়েন্ট দুই পার্সেন্ট। পৃথিবীতে মহাসাগর কয়টি? পাঁচটি। পৃথিবীতে মহাসাগর কয়টি? পাঁচটি। প্রশান্ত মহাসাগরের গভীরতম খাত হল মারিয়ানা ট্রেঞ্চ। প্রশান্ত মহাসাগরের গভীরতম খাত কোনটি? Mariana Trench. প্রশান্ত মহাসাগরের গভীরতম খাত হল কি? Mariana Trench. Mariana Trench অবস্থিত কোথায়? এটা আমেরিকা ও এশিয়ার মধ্যবর্তী স্থানে। মারিয়ানা ট্রেঞ্চ অবস্থিত হচ্ছে আমেরিকা ও এশিয়ার মধ্যবর্তী স্থানে। বৃহদাকার ত্রিভুজাকৃতি ত্রিভুজের মতো আকৃতি, এটা প্রশান্ত মহাসাগর। আর বৃহদাকার ত্রিভুজের মতন আকৃতি, এটা প্রশান্ত মহাসাগর। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? এটা প্রশান্ত মহাসাগরে। গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত প্রশান্ত মহাসাগর। বগা লেক নামে পরিচিত লেকটি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? বান্দরবন। বগা লেক বান্দরবনে অবস্থিত। পোর্টো রিকো খাতটি কোন মহাসাগরে? এটা আটলান্টিক মহাসাগরে। পোর্টো রিকো খাতটি এটি কি আটলান্টিক মহাসাগরে। পৃথিবীর বৃহত্তম লবণাক্ত হ্রদ হ্রদ এর নাম ক্যাসপিয়ান সাগর। পৃথিবীর বৃহত্তম লবণাক্ত হ্রদের নাম ক্যাসপিয়ান সাগর। কোনটি ভূবেষ্টিত সাগর? এটা ক্যাসপিয়ান সাগর। কোনটি ভূবেষ্টিত সাগর? ক্যাসপিয়ান সাগর। কোনটি ভূবেষ্টিত? বায়ুর প্রধান দুইটি উপাদান হলো অক্সিজেন ও নাইট্রোজেন। বায়ুর প্রধান দুইটি উপাদান হলো কি? অক্সিজেন ও নাইট্রোজেন। বায়ুমণ্ডলে সর্বাধিক পাওয়া যায় নাইট্রোজেন। বায়ুমণ্ডলে সর্বাধিক পাওয়া যায় কি? নাইট্রোজেন। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত ভাগ? আটাত্তর পয়েন্ট শূন্য দুই পার্সেন্ট। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ আটাত্তর পয়েন্ট শূন্য দুই পার্সেন্ট। নাইট্রোজেনের প্রধান উৎস হলো বায়ুমণ্ডল। নাইট্রোজেনের প্রধান উৎস কি? বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের অক্সিজেনের পরিমাণ কত? এটা বিশ পয়েন্ট একাত্তর পার্সেন্ট। বায়ুমণ্ডলের অক্সিজেন পরিমাণ কত? বিশ পয়েন্ট একাত্তর পার্সেন্ট। বায়ুর কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কত? শূন্য পয়েন্ট শূন্য তিন পার্সেন্ট। বায়ুমণ্ডলের ওজনের পরিমাপ কত? বায়ুমণ্ডলের ওজনমণ্ডলের পরিমাণ হচ্ছে zero zero point zero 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 ছয় পার্সেন্ট। ব্ল্যাক ফরেস্ট কোন দেশে অবস্থিত? ব্ল্যাক ফরেস্ট অবস্থিত জার্মানিতে। ব্ল্যাক ফরেস্ট কোন দেশে অবস্থিত? জার্মানিতে। বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরের নাম স্টমণ্ডল স্ট্র্যাটোসমণ্ডল। বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরের নাম কি? স্ট্র্যাটোমণ্ডল। বায়ুমণ্ডলের উল্কা ও কসমিক কণার সন্ধান পাওয়া গিয়েছে অয়নমণ্ডলের ঊর্ধ্ব স্তরে। উল্কা ও কসমিক কণার সন্ধান পাওয়া গিয়েছে আয়নমণ্ডলের ঊর্ধ্ব স্তরে।